আমাদের অনলাইনে একটা অর্ডার করা ছিল, অর্ডারটা চলে এসেছে। তো রনি আনবক্সিং করবে এখন। খোলো। এই যে সেই জিনিসটা খুলবে রনি এখন, এই মাত্র অ্যামাজন থেকে দিয়ে গেল।
কি হতে পারে মনে হচ্ছে? কি হতে পারে মনে হচ্ছে এটা?
এটা বিশাল ভারী তো। ভারী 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 জিনিস হবে এটা।
ভারী তো, খোল খোল, পুরোটা খোল।
আবার ভারী।
কি রে?
চাকি।
হ্যাঁ, চাক্কি বেল্লা কই?
চাকি বেল্লা। বেলাটা না, চাকি
তো
বেলনা দেয় নাই,
আছে।
চাক্কি বেল্লা বললি।
চাকি আছে, চাকি।
চাকিটা দিয়েছে পাথরের, একদম খুব সুন্দর।
বেলনা দেয় নাই।
এই তো।
ঠিক আছে,
দিয়েছে?
হ্যাঁ, এই তো।
তাই তো বলছি।
ও, এই তো বেল্লা, চাকি আর বেল্লা দুটোই দিয়েছে।
দাও, কি সুন্দর জিনিসটা, দারুণ সুন্দর না?
এটা একদম পাথর, দেখি ভারী আছে প্রচুর।
হুম, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর জিনিস একটা। আজকে অর্ডার দেওয়া ছিল কয়েকদিন ধরেই, আজকে জিনিসটা এলো। রাত্রে আমার রুটি বানানোর জন্য খুব সুবিধা হবে। তো আপনাদের কেমন লাগলো জিনিসটা বলবে।
এবার ঠিক আছে।